এই যে আজকে বানিয়ে নিলাম জগন্নাথদেবের ভোগ, তার জন্য খাজা বানিয়ে নিয়েছি আর খুরমা বানিয়ে নিয়ে। চলো তাহলে তোমাদের সাথে আমি পুরো রেসিপিটা শেয়ার করছি, কি করে বানাচ্ছি এটা দেখতে থাকো। আমি ময়দা নিয়ে নিচ্ছি, লবণ দিয়ে দিলাম, দিয়ে দেবো রিফাইন তেল। সুন্দর করে আমি ময়ম দিয়ে নেব, অল্প অল্প জল দিয়ে আর ডোটা মেখে নেব। আমি যেরকম শক্ত মেখেছি এরকম শক্তই হবে। পাতলা করে বেলে নেব রুটির মতন, যত পাতলা হবে ততই ভালো হবে। রুটিটা পাতলা করে বানিয়ে নিচ্ছি এরকম করে, আমার হাতটাই দেখা যাচ্ছে। একে একে সব আমি বেলে নিয়েছি। এখন আমি লেয়ার দিচ্ছি। আমি যেভাবে লেয়ার দিচ্ছি এরকমই লেয়ার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে জিনিসটা সুন্দর হবে। এইবার আমি সুন্দর করে মুড়ে নেব, রোল বানিয়ে নিচ্ছি। এখানে একটু জল লাগিয়ে নেব যাতে ফেটে না যায়, পরে খুলে খুলে না যায়। এক্সট্রা যে আটাটা আছে আমি বাদ দিয়ে দিচ্ছি, এটা বাদ দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। যার যেরকম সুবিধা সে সেরকম কেটে নেবে। আমি এক ইঞ্চি করে কাটছি। সবগুলো খাজা আমার এরকম হয়েছে, দেখেন লেয়ার লেয়ার হয়েছে। সব বেলে নেব আলতু হাতে, বেশি চাপ দেবেন না। লেয়ার লেয়ার হয়েছে। খোরমাও বানিয়ে নেব, তার জন্য ডোটাকে করে বেলে নিয়েছি। এখন চাকু দিয়ে কেটে নেব, ছোটো ছোটো করে কেটে শেপ দিয়ে নেব খুরমার আকারে। হয়ে গেল শেপ দেওয়া। তেল গরম হয়ে গেছে, আমি একে একে খাজাগুলো ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম একদম লো করে দিচ্ছি, বেশি দেবেন না, বেশি দিলে খাজা ভালো ভাজা হবে না। আমি একবারে চারটে দিলাম। একে একে করে খাজাটা আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম। এবার আমি খোরমাটাকেও একে একে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি একে একে উঠিয়ে নিচ্ছি। চাশনিটা আগেই আমি বানিয়ে রেখেছিলাম, এখন খাজাগুলো দিয়ে আমি একে একে উল্টে পাল্টে দেব।
খুরমার জন্য চিনিটা সুন্দর করে জাল করে নেব। আমি চিনির শিরার ভেতর গজাগুলো দিয়ে দিয়েছি। এখন উল্টিয়ে পাল্টিয়ে যত সময় চিনির শিরা শুকো শুকো না হয়ে যাচ্ছে, গায়ে চিনি লেগে না যাচ্ছে, অত সময় আমি নাড়তে থাকবো। গায়ে লেগে গেলে আমি নামিয়ে দেব। আজকে যেহেতু রথযাত্রা, তার জন্য আমি সকালবেলা উঠেই স্নান করে বানিয়ে নিলাম সুন্দর করে খাজা। দেখেন ভিতরটা কি সুন্দর রস রস গিয়েছে, দেখতেও কত সুন্দর হয়েছে।